মুই নাকি জাদু জানো, মানসি গিলা কয়। আর মুই উমাক
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। উত্তরের আহ্বানে সাহিত্য পত্রিকার আয়োজনে স্বর্ণপদক পুরস্কার পেলেন কবি রবিউল গনি প্রধান, কবি বিকাশ সরকার ও কবি মাহিদুল হোসেন। রবিবার কোচবিহার ঠাকুর পঞ্চানন বর্মা সভাঘরে আয়োজিত সাহিত্য অনুষ্ঠানে উত্তরবঙ্গের কবি সাহিত্যিকদের পাশাপাশি দক্ষিণবঙ্গের কবি সাহিত্যিক ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ, এনবিএসটির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক সমর মণ্ডল সহ অন্যান্য বিশেষ অতিথি ও সাহিত্যিকরা। এদিনের এই অনুষ্ঠানের বিশেষ অতিথিদের উপস্থিতিতে কবি বিকাশ সরকার ও কবি রবিউল গনি প্রধান এবং কবি মাহিদুল হোসেন সহ অন্যান্য কবি সাহিত্যিকদের হাতে স্বর্ণপদক, ব্রোঞ্জ পদক এবং অন্যান্য পুরস্কার সহ শংসাপত্র তুলে দেন অনুষ্ঠানের আয়োজক শশীবালা অধিকারী সহ অন্যান্যরা। এছাড়াও উত্তরের আহ্বান নামে একটি পত্রিকা প্রকাশিত করা হয়, যেখানে অন্যান্য কবিদের পাশাপাশি ওই তিন কবির লেখা প্রকাশিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজক শশীবালা অধিকারী বলেন, দূর দূরান্ত থেকে আগত কবি সাহিত্যিকদের অনেক অনেক অভিনন্দন জানাই। আজ আমরা লেখার ভিত্তিতে কবি সাহিত্যিকদের হাতে স্বর্ণপদক সহ রূপোর পদক এবং অন্যান্য পদক ছাড়াও মানপত্র তুলে দিতে পেরে গর্বিত। স্বর্ণপদক প্রাপক কবি বিকাশ সরকার বলেন, উদ্যোক্তাদের ভালোবাসা এবং আন্তরিকতায় আমি ভীষণ অভিভূত। ওনারা আমাকে যে স্বর্ণপদক প্রদান করেছেন, এ পুরস্কার আমার নয়, এ পুরস্কার সাহিত্যপ্রেমী প্রতিটি মানুষের। তিনি আরও বলেন, উদ্যোক্তাদের অনেক অনেক প্রণাম ও অভিনন্দন জানাই। তারই পাশাপাশি দেশের প্রতিটি মানুষকে সাহিত্য চর্চায় মনোনিবেশ করার আহ্বান করি।
সম্মেলন আজকের চিত্রের সাথে অলঙ্কৃত করবার জন্য যিনি শশীবালা, সেই আপনারা
একের বাদ দিয়ে আমরা সত্যি আমাদের যে পরিচয়টা, এটা কিন্তু ধরে রাখা খুব কঠিন।
এবং আমরা বিশ্বাস করি, যত ভাষা সংস্কৃতি বেশি বেশি করে আমরা তুলে ধরতে পারব, যে ভাষাগুলো হারিয়ে যাচ্ছে সেগুলোকে নিয়ে কাজকর্ম করবার চেষ্টা করব। এবং অবশ্যই
বাইরের এপিঠ ওপিঠ। আমি শিক্ষা দপ্তরের লোক, সংস্কৃত জগতের লোক নই, কিন্তু তবুও শিক্ষকদের সঙ্গে চলাফেরা করতে করতে আজকে আমি সংস্কৃত জগতের সঙ্গে ক্রমশ মিশে গেছি। যেদিকে নিজে লিখতে লিখতে একটা সময় একটা বইয়ের মধ্যে সাফল্যের। আমি মূলত 2007 সাল থেকে লিখছিলাম।
এবং আমার লেখার উদ্দেশ্য ছিল আমাদের আগামী প্রজন্মকে তুলে নিয়ে আসা।
মুই নাকি জাদু জানো, মানষি গিলা কয়। আর মুই উমাক করা নাই। প্রথমটা করিছু বিয়াও, খাওয়া ছোটই নাই। 2 নাম্বারটা বেমারিয়া।
সম্মানিত হচ্ছেন স্বর্ণ পদকে।
দিদি, কি প্রোগ্রাম আজকে আয়োজন করেছেন? কি প্রোগ্রামের আয়োজন করেছেন আজকে?
আজকে আমাদের সাহিত্য পত্রিকার প্রোগ্রামের আয়োজন করেছি। এখানে উত্তরের আহ্বান সাহিত্য পত্রিকার একটা মহাসম্মেলন হচ্ছে। এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন কবি সাহিত্যিকরা এসেছেন, তাদের নিয়ে আমাদের এই মহাযজ্ঞ।
বলছিলাম, কি কি পুরস্কার দিচ্ছেন কবি সাহিত্যিকদের?
এখানে আমরা কবি সাহিত্যিকদের লেখার ভিত্তিতে, লেখার উপর ভিত্তি করে আমরা হচ্ছে প্রথম যারা হয়েছে, প্রথম 30 জনকে আমরা স্বর্ণপদকে সম্মানিত করেছি, আর 100 জনকে আমরা রৌপ্য পদকে, আর বাকি সবাইকে আমরা সম্মানিত করেছি।
হলদিবাড়ি, মানে আমাদের হলদিবাড়ির ওই দিকের এই তিনজনের নামটা এটা বলে দেন, ঠিক আছে? আর হচ্ছে আবু তাহের।
আমরা এবার মেখলিগঞ্জ চ্যাংড়াবান্ধার ওদিক থেকে, বিশেষ করে হলদিবাড়ি থেকে আমরা সম্মানিত করেছি বিকাশ সরকার মহাশয়কে, সম্মানিত করেছি রবিউল গনি প্রধানকে, আর মেহবুল হককে আমরা সম্মানিত করেছি, স্বর্ণপদকে আমরা সম্মানিত করেছি এই তিনজন।
দিদি, আপনার নাম পরিচয়টা?
শশীবালা বর্মন অধিকারী, আমি উত্তরের আহ্বান সাহিত্য পত্রিকার সম্পাদক।
অনেক কোথায় এসেছেন, কোথা থেকে এসেছেন?
আমি মালদা থেকে এসেছি।
হ্যাঁ, কোথায় এসেছেন?
আমি কোচবিহারে।
কি ব্যাপার?
হ্যাঁ?
কি ব্যাপার?
এই সাহিত্য সম্মেলন ছিল একটা।
আচ্ছা, আচ্ছা, তারপর?
ঐতিহাসিক সম্মেলন, আপনার শশী অধিকারী আর কি আমাদের আমন্ত্রণ করেছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, তাই ওনার কথা রক্ষার্থেই আর কি আন্তরিক আমন্ত্রণেই আমরা এসেছি আর কি মালদা থেকে।
বলছি আমি, কি পুরস্কারে আজকে পুরস্কৃত হলেন?
আমি উত্তরের সাহিত্যরত্ন স্বর্ণপদক।
কি নাম দাদা আপনার?
আমার নাম সঞ্জয় কুমার দাস।
অনেক বললাম, কোথা থেকে এসেছেন, কোথায় এসেছেন?
শ্যামল সরকার। আমি মেখলিগঞ্জ থেকে আসছি। আমি একজন এক্স শিক্ষক, প্রাক্তন শিক্ষক।
আচ্ছা। আচ্ছা।
এবং কবি, সাহিত্যিক, নাট্যকার। আমি এই শিক্ষা, এই সাহিত্য সংস্কৃতি জগতের মানুষ।
আচ্ছা, আচ্ছা।
দীর্ঘদিন ধরে আমি এই অনুশীলন করি, চর্চা করি। বিভিন্ন আমি এবার পেলাম উত্তরের রত্ন পুরস্কার।
আজকে কি পুরস্কার পেলেন?
এর আগেও আমি মুক্তচিন্তা চ্যাংড়াবান্ধা থেকে পেয়েছি। ওখানেও আমি নানা রকম পুরস্কার পেয়েছি।
আপনার বই উদ্বোধন হলো আজকে?
আজকে আমি একটা বই এখানে প্রকাশ করলাম।
কি নাম ওটার?
বইটার নাম হচ্ছে সাহিত্য সর্জনা।
দেখলাম আপনি স্বর্ণপদক পেলেন, কিসের জন্য এবং কোথায়?
নমস্কার, আমি বিকাশ সরকার, কচুয়া ওয়ালমার্ট থেকে এসেছি। কোচবিহারে সাহিত্য একটা সভা হচ্ছে, উত্তরের আহ্বানে সাহিত্য পত্রিকার প্রকাশনা হলো। সেখানে আমি আমার লেখা দিয়েছিলাম, তারপরে এখানে এসে আমি অংশগ্রহণ করছি। উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গ এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা এখানে অংশগ্রহণ করেছেন। এটা একটা আন্তর্জাতিক সাহিত্য সভা হলো, সেখান থেকে এরা আমাকে স্বর্ণপদক পুরস্কারে ঘোষিত করলেন, আমার হাতে স্বর্ণপদক সহ শংসাপত্র তুলে দিলেন। সত্যি এক কথা বলতে গেলে আমার ভীষণ ভালো লেগেছে। আমি ধন্যবাদ জানাবো আহ্বায়ক শশীবালা অধিকারীকে এবং যারা বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা এসে অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে আমার সাহিত্যিক অভিনন্দন রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এই অ্যাওয়ার্ড আপনি পেলেন, এরপরে আপনার সাহিত্যের প্রতি কতটা আগ্রহ বাড়লো বা কমলো, কি জানাবেন?
সত্যি কথা বলতে এই যে আমি পুরস্কার পেলাম, এর আগেও আমি বিভিন্ন জায়গা থেকে পুরস্কার পেয়েছি। কলকাতা থেকে পশ্চিমবঙ্গ সরকারের দলিত সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছি কয়েকবার। তো এই ধরনের পুরস্কার সত্যি আমাদের অভিভূত করে, গর্বিত করে এবং আগামী দিনে সাহিত্য লেখার যে উৎসাহ সেটা কিন্তু আমাদের মধ্যে আর নতুন রূপে জন্ম নেয় এবং আমাদের সাহিত্য ভাবনা আকৃষ্ট করে।
আরেকবার আপনার নাম?
আমার নাম বিকাশ সরকার।
কোথা থেকে এসেছেন?
আমি কচুয়া বোয়ালমারি, জলপাইগুড়ি জেলার সদর ব্লক থেকে।
আচ্ছা, ধন্যবাদ।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারি প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।